আর লাইভটা শেয়ার করে দিই। Hello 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 my YouTube চ্যানেলের ফ্যামিলি, my YouTube পরিবার, নমস্কার। আমি চিত্রা চলে এসেছি এই চ্যানেলটায়। আমার এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল। এই সেকেন্ড চ্যানেলে আমি Fast time live করছি। এর আগে আমি কোনোদিন লাইভ করিনি। এই চ্যানেলে Fast time আমার লাইভ। আসো সবাই, জয়েন হও। কে কোথায় আছো plz জয়েন হও। আমি চিত্রা চলে এসেছি, কোনো রকম কোনো কমিউনিটি পোস্ট না দিয়েই চলে এসেছি। হঠাৎ করে মনে হলো যে এই চ্যানেলে একটু লাইভ আসা যাক, তাই চলে এলাম। Fast time আমি এই চ্যানেলে লাইভ এলাম। বলো সবাই কেমন আছো? বেশিক্ষণ থাকবো না, একটুখানি থাকবো। হঠাৎ জাস্ট একটু ট্রাই করতে এলাম, ফার্স্ট লাইভ একটু ট্রাই নিতে এলাম। আজকে যদি আমার বন্ধুরা কেউ আসে, আমার ফ্যামিলি মেম্বার, তাহলে নেক্সট টাইম আবার লাইভ আসার চেষ্টা করব। এখনো পর্যন্ত তো কেউই জয়েন হয়নি। আজকে সেজে গুজে চলে এসেছি।
একজন এসছো, কমেন্ট করো, তাহলে তো ভালো লাগে বলো। এই চ্যানেলে আজকের Fast time live. আমি চিত্রা, আমার চ্যানেল থেকে আজকে Fast time live আমি চলে এলাম। কমেন্ট করো please. Welcome my channel, সকলকে welcome করছি, চলে আসো। কেউ আসবে না? অফ করছি, কেউ তো আসছে না। নেক্সট টাইম কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, যদি কারোর ভালো লাগে আসবে। আমি জাস্ট ট্রায়াল নিতে এলাম।